মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপুস বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। আসসালামু আলাইকুম আমার আপনজন হল আর আমার দেশর ভাই বোন হল আর আমার মতন প্রবাসী যারা আছেন আমার মতন এই প্ল্যাটফর্মে আমার অনেক নাতি নাতিনগণ হল, তো আমার অন্তরতনে সবাই লাগি অনেক দোয়া আর অনেক ভালোবাসা। আর যারা আমার এত ভালোবাসার সাপোর্ট দিরায় আপনজন হল খিতা কইমু খালি তো ধন্যবাদও দিলাম, শুক্রিয়া এত ভালোবাসার সাপোর্টের জন্য। তো আজকে আবারও আইছি বিওয়ার হল একটা ভিডিও নিয়া। সেই দিন যে বলছিলাম আমার মেয়ের ঘরে যাবার একটা ভিডিও শেয়ার করছিলাম, তো 1 ঘন্টার জার্নি ছিল ট্রেনে। তো একটুক দেখাইছিলাম যে আমি কোথায় তনে উঠছিলাম আমার ঘরের খাস্তনে, আর তারপরে আমি সেই জায়গায় নামছি। তো নামার আগেও অনেকগুলো জায়গা রয়েছে, আমি ট্রেন দিয়া এখন যাইরাম আর তোমরা সাথে শেয়ার করলাম। এখন যাইরাম না, মানে ভিডিওটা যে সেই দিন খরিয়া আনছিলাম তো রইয়া গেছিল ভিডিওটা, তো এখন শেয়ার দিছি তোমরার সাথে। তো অনেকগুলা স্টেশন ট্রেনে দললো, ট্রেন গেল আইলো, আমিও এক ট্রেনে বসে আসলাম আর বইয়া বইয়া একটু ভিডিও করলাম, কারণ 1 ঘন্টা 1.5 ঘন্টা জার্নি ট্রেনের ভিতরে বইয়া বইয়া আর কি করবায়। তো মনে মনে চিন্তা করলাম ভিউয়ার হল যে আমার তো আর চ্যানেল আছে, তো অবশ্যই আমার ভিউয়ার হল ভালো পাইব, তারারে ওইগুলা দেখাইলে আমার দেশের ভাই বোন হল অবশ্যই লন্ডন শহর অনেক ভালোবাসে সবাই, তো সবাই দেখতে চাইব, তো দেখতে পারবো। আসলে ভাই বোন হল ট্রেন তো বাহির হইয়া জাম মারিয়া দেখাইতাম তো আর পারি না, যদি গাড়ি দি যাই তে গাড়ি থেকে উন্নতনে কিছু দেখাই যায়, তখন তো ট্রেনের ভিতর তনে যেভাবে যতটুকু পারি তোমরা লাগে ভাই বোন হল শেয়ার করছি। তো জীবনের অনেক দুঃখ কষ্ট ভাই বোন হল কী করবা, সবগুলো তো আর শেয়ার করা যায় না। তো আমরা জীবনে যারা মা হইছে তারাই জানে বাচ্চান তোর কষ্ট কতটুকু লাগে, একটু বাচ্চান তোর বিপদ আসলে। তো ভাই বোন হল আমি তো আর এত সুন্দর করিয়া গুছাইয়া গুছাইয়া কথা কইতাম পারি না রে ভাই বোন হল। আর মাঝে মধ্যে সিলেটি ভাষাও তেমন করিয়া কইতে আমার যেমন লজ্জা করে আর কি, সরম করে আমার কাছে লাগে, কারণ আমি গ্রামের মানুষ আর আমি গ্রামে বড় হইছি। এখন যদি কই রে ভাই বোন হল আমার কাছে শরমর কিচ্ছু নাই, যেমন আমার কাছে কেমন লাগে আর কি, তাই হইলাম গিয়া যে আমি তো অতদিন কইছি আমার ফুয়া ফুড়ি ওটা খাইবা বানাইলাম। এখন যদি রে ভাই বোন হল আমি কই আমার ছেলে মেয়ের জন্য ওগুলা আমি করে নিতেছি, তো এখন আমার কাছে যেমন কেমন কেমন লাগে গিয়া। তো ভাই বোন হল অবশ্যই বুঝতে পারবাই আমি গ্রামের মানুষ, সেই পল্লী একটা গ্রামের মাঝে আমি বড় হয়েছি, আর আমার গ্রামের মানুষের সাথে কত মহব্বত, কত ভালোবাসা, কত স্নেহ বন্ধনে আবদ্ধ হইয়া সেই ছোটোবেলার অনেক স্মৃতি এগুলা কি বলতে পারবো গিয়া, যত আমি শিক্ষিত বিদ্যাবান বুদ্ধিবান হই না কেন গিয়া, কিন্তু আমি তো আমার পল্লী গ্রামের ভালোবাসা আমি বদলাইতে পারবো না গিয়া, কেমন করে বদলাইব? সেই খুঁড়ের গড়ে থাকা মানুষ আমি, সাততলা বিল্ডিংয়ে থাকলেও আমার সেই পরিচয় আমি বদলাইতে পারি না। তো অবশ্যই ভাই বোন নকল বুঝিয়া নিবাই আমার কথাগুলা এমনই গিয়া, আর আমি যেভাবে এই মাতি আইছি ছোটোবেলা থেকে এইভাবেই কথাগুলা বললাম। তো সুন্দর করে গুছিয়ে কথা বললে আমার ভিউয়ার হল আসলে মনোযোগ সহকারে আমার ভিডিওগুলা দেখতো। আসলে এত সুন্দর পারি না রে ভাই বোন হল, আরও একটু বক বক গান করি, কিন্তু গানের সুর তো আর কেমন করে তুলন এগুলোও জানি না। তো গানের মাঝে কিছু কথা জেনে কয় ওগুলা অনেক ভালোবাসি, কারণ দুঃখে ভরা জীবন, মানুষের জীবনে দুঃখটাই বেশি থাকে আমার কাছে লাগে, আর সুখ পাখি তো এই তো আসে আর এই তো ঝড়ের মতো আরবার চলিয়া যায়। জানি না কারো জীবনে দুঃখ আছে কি না গিয়া, কিন্তু আমি জানি যে জানা মতো অনেকের জীবনে দুঃখ আছে। দুঃখগুলা সব সময় এই 5 মিনিটের মধ্যে চলিয়া যায়, আরবার দুঃখগুলা 5 মিনিটের ভিতরে আইয়া হাজির হইয়া যায়। তো ভাই বোন হল বুঝরায় তো দুঃখে ভরা জীবন। তো মনে মনে চাইছিলাম ভাই বোন হল যে একটা জীবন সাথী পাইমু, যে জীবনে কোনো দুঃখই থাকতো নাই, যে এমন একটা জীবন সাথী পাইমু, ও জীবন সাথীটা কি করবে, শুধু আমারে ভালোবাসা দিবে না, আমি চাইছিলাম যে আমার বাচ্চাদের ভালোবাসা দিবে। তো এটা টুকটাক কথা জীবনের অনেকজনেরও আছে আর অনেকজনেরও নাই। তো ওটা ভাগ্যর পরিহাস, নিয়তির লেখা, বিধির বিধান। বিধি কলমে কি নাই খালি রে, বিধি কলমে নাই খালি, আমারই পোড়া কপালে এই কি লেখা দিলি রে, কলমে কি নাই খালি রে, বিধি কলমে কি নাই খালি রে। তো বক বক করতে করতে ভাই বোন হলে এখন আমি অর্ধেক রাস্তা আইছি।
তো আমার মেয়ের ঘরে যাওয়ার কারণ হইল ভাই বোন হল, আমার মেয়েটা খুব অসুস্থ শুনছি গিয়া। আর ওই দিন রাত্রে যে সময় আমার ছোটো মেয়ে কইছে যে তার অবস্থাটা বেশি খারাপ, কিন্তু আমার কলিজাটা কেমন মুচড় মারিয়া উঠছে। তখন আমি একটা ভিডিও কল মারছি, আর ভিডিও কল মারার পরে যে সময় দেখছি আমার মেয়েটার মুখ লাল হইয়া গেছে। কিন্তু আমার মেয়েটা এত ধৈর্য আর এত আঙ্গেজ আমার মেয়েটার মাঝে, কিন্তু আমার ঘরে থাকতেই আমার মেয়েটা অসুস্থ থাকতো, একা একা কান্না করতো, কিন্তু কোনোদিন আমার মেয়ে কইতো না যে ও অসুস্থ। তো আমি হঠাৎ মনে পড়ছে যে সময় আমার মেয়েটা, আমরা সবাই উমরাতে গেছিলাম, আমার ফ্যামিলি সবাই, আমার স্বামীও আসলা লগে। তো উমরাতে যাওয়ার পর কী হইল গিয়া যে রাত্রের বেলা হঠাৎ আমার মেয়েটার শরীর খারাপ করিয়া নিছে। আমার স্বামী তো আর ফজরের নমাজে আর ফোনের কাজ করছে না, কিন্তু আমার মেয়েটা এত কষ্ট পাইছে, কিন্তু আমার মেয়েটা একবারও মুখ থনে বলে নাই যে আমি অশান্তি ফিল করলাম। কিন্তু ওর অশান্তি দেখিয়া আমি আমার আরক মেয়ে যে হোটেলও গেছি গিয়া তারারে কইছি জলদি আমারে হুইল চেয়ার দেও, আমার মেয়ের এইভাবে শরীর খারাপ। কিন্তু তারপরে যাওয়ার পরে তারা হুইল চেয়ার দিল। নবীজির রোজায় অনেকবার চক্কর দিছি আমি, রাতের অন্ধকার, ফজর টাইম, সবাই নমাজে, কিন্তু আমি একটা মানুষ পাইছি না। কিন্তু আমার মেয়েরে খালি নবীজি, হায় নবীজি, তুমি আমার বাচ্চারে সাহায্য করো, সাহায্য করো করি করি হঠাৎ একটা গাড়ি পাইলাম, গাড়িতে উঠলাম, তারপরে হসপিটাল গেলাম। হসপিটাল যাওয়ার পরে কি হইল, তারা সাথে সাথেই একটা ইঞ্জেকশন দিল আর বমি বন হইল, আমার বাচ্চাটা কিছু বালা। তারপরের দিন আমি আইসা পড়তাম, তারপরের দিন সকালেও লইয়া গেছি আমার মেয়েটারে যে আমি কীভাবে ফ্লাইট করব, তোমরা কোনো একটা ঔষধ দিয়া দাও যে আমি ফ্লাইটে উঠতে পারবো আমার মেয়েটারে নিয়ে। তো এই দিন এত ভয় পাইছি, শুধু আমার দয়ার নবীজি, আমার দয়ার আল্লাহ শুধু এই দিন আমার সাহায্য করেছিলেন। তো তারা ঔষধ দিল, তারপরে আমার মেয়েটারে নিয়ে করে ফ্লাইট করলাম, আর তারপরে আমি আমার বাসভবনে চলে আইলাম। তো ওই দিন যে ভিডিও কল মারার পর দেখছি আমার মেয়েটার মুখ লাল হইয়া গেছে। তো আমি খুব অশান্তি ফিল করছি গিয়া, খুব অশান্তি ফিল কি করছি যে সত্যি যদি আমার মেয়ের এইভাবে জ্বর আর সর্দি আর শ্বাসকষ্ট, আমার মেয়ের যদি নিউমোনিয়া হইয়া যায়, তখন আমার দামানকে বললাম, বাবু তুমি কি লুক আফটার করছো আমার মেয়ের? কিন্তু বাবুটাও অনেক অসুস্থ, এই ছেলেটাও অনেক অসুস্থ, আর ছেলেটার এমন তেমন বুঝো নাই, কইলাম না আমার এত আদর করে, কি জেনে চায় ওর কাছে আমার নিয়ে রাখতে চায় ছেলেটা। তোমরা সবাই মাকে দিয়া দাও আমার কাছে, বলবো তোমরা সবাই দিয়া দাও মাকে আমার কাছে, এত ভালোবাসে। আল্লাহ তুমি তোমার রহম করিও।
তখন বলল কিছু না মাম, আমি লোক দেখতেছি, তোমার মেয়েকে তুমি চিন্তা করিও না। কিন্তু সকালে উঠলাম, উঠে আমার মেয়েরে কইলাম যে কি করতাম, তোমার মেয়ে চলো চলিয়া যাইমু, গাড়ি দিয়ে ডাকলে সময় লাগবো আর 200 পাউন্ড গাড়ির ভাড়া নিব, কিন্তু 200 পাউন্ডে আমার বাংলাদেশের 25 টনে 30,000 টাকা গিয়া। তখন কইলাম তো কী করতাম, ট্রেনে চলিয়া যাই আমরা, জলদি যাইতে পারবো গিয়া। ও বিসমিল্লাহ করিয়া সকালবেলা চা খাওয়ার পরে উঠলাম, উঠে তারপরে গেলাম। আর তখন আমার মেয়ে বলে না মাম তুমি আইও না, আমার লিফটটাই কাজ করেন না, যে বাড়ির যে লিফটটা আছে লিফটটা কাজ করেন না, তুমি সিঁড়ি বাইয়া উঠতে পারবাই না গিয়া, অন্য দিন আসবাই, আমি ঠিক আছি। কিন্তু মা, মা মানে কি জানি না, বাবা মানে কি হইতে পারবো না গিয়া, কিন্তু আমি জানি আমার বাবা অনেক আদর করতা আমারে গিয়া। তো বাবা মানে কি যারা বাবা আছে তারাই জানবো, কিন্তু আমি জানি না বাবা মানে কি। কিন্তু মা মানে কি, কিন্তু আমার মা নাই তাইও আমি বুঝতাম পারি মা মানে কি। অনেক বেদনা, অনেক যাতনা, অনেক দুঃখ সহ্য করতে হয়েছে মা নাই তার জন্য। তো ভাই বোন সকল দোয়া করবাই, জীবনের সবগুলো জিনিস শেয়ার করতাম পারি না, লজ্জা করে। সবাই দুনিয়ার বালা, আমি তো বালা নাই, বালা লইয়া থাইকো, সবাই বালা দুনিয়ার। তো মনে চাইছিল যে একটা জীবন সাথী পাইব, ও জীবন সাথীটা কি করবে, আমারে আদর না করিয়া আমার বাচ্চাদেরকে আদর তৃপ্ত হইয়া যাইত। আমি বুঝতাম আমি ভালোবাসা পাইছি, কপালে নাই কি করবা, ভাগ্যের লিখন বিধির বিধান। তো এখন কি করলাম, আমি নামিয়া গেলাম ট্রেন তনে। ট্রেন তনে নামার পর প্রথম গিয়া ঢুক যে সময় বেল মারছি আমার মেয়ের বাসায়, তারা সবাই ঘুমেছিল গিয়া, দামান মেয়ে ঘুমে গেছিল। উঠছে তারা, বললেন মানা করলাম তুমি আইতে না, লিফট নাই, তুমি কেমন করে বাবা দুইতলা সিঁড়ি বাইতে পারবো, কোনো কষ্টই হইছে না আমার। কষ্ট হইলে কি আর কষ্ট বলতে পারবো বাচ্চাদেরকে, কিন্তু সেই সময় আর কষ্ট লাগেই নেই মনের মাঝে। মন চাইছে যে কত বলে গিয়া দেখতে পারবো, কিন্তু দেখতে পারছি যে সময় বললাম তুই কি, আমার আর এক মেয়েরে বললাম যে ওর ঘরের কাছে কি কোনো হসপিটাল আছে ওইগুলা, কারণ নতুন বাসা। বললো আছে তো, এই তো দেখি মেফের মাঝে দেখার ফোনের মাঝে আছে কাছেই বাসা গিয়া। তো বললাম যে আমি তো আসলে আমি তো বাঙালি পাড়ায় থাকি, আর আমার ঘরের কাছে সব কিছু, আমার দরজার সামনে গাড়ি আসে, আমি গাড়িতে উঠি, আমার ফেসিলিটি অনেক ভালো, আমি যে জায়গায় থাকি আসলে এর জন্য আমি আউটসাইড যাইতে চাই না, কারণ আমার জায়গার তো ফেসিলিটি কত শান্তিভাবে আমি চলাচল করি গিয়া।
সামনে যেতে।
তখন বললাম আহারে যদি কিছু হয়, তখন যদি আসে অ্যাম্বুলেন্সই কেমন করিয়া নিচে নামাইতো, কেমন করিয়া লইয়া যাইতো। আর আমার ঘরের কাছে থাকে হসপিটাল, আমার যেমন এত ডর ভয় কিছু কম করে, কিন্তু আল্লাহ আমারে দিয়াছেন এই নিয়ামতটুকু আল্লাহর গেস্তনে আমি পাইছি। আল্লাহ বুঝছেন যে এই অসহায় একটা মা পাঁচটা মেয়ে জন্ম দিছে, ওরারে কেমন করে লালন পালন করবে। তো আল্লাহ দিয়া দিয়েছিলেন এই ফেসিলিটিটা আমারে, আমার ঘরের পাশেই ছিল সব কিছু, হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, ক্লিনিক। আইজও আমি আছি, তার জন্য আমি আমার জায়গাটা আর তো সরতে চাই না, কারণ আমার অনেক ভয় করে। তখন দেখলাম, দেখার পরে আমার মেয়েকে করলাম, বলো চলো আমরা বাজারে যাই, কিছু তারা ঘরের জন্য টুকটাক বাজার করিয়া দিয়াই। তখন আমার দামান মানা করে, মা তুমি যাইতে পারবাই না, সিঁড়ি বাই কেমন করে লাম্বায়, আমি গাড়ি দিয়া নিয়ে বাজারে যাইমু। আমি বললাম বাবু তুমি উঠতে পারছো না, তোমার শরীর অনেক অসুস্থ, আমার মেয়েও অসুস্থ, তোমরা ঘরে বসো, আমি যাই একটু টুকটাক বাজার তোমরা ঘর লাগে করিয়া দিয়া যাইমু, আর তোমরা বাহির হইও না। তখন আমার এই মেয়েটারে নিয়া চললাম বাজারে। আর বাজারে গিয়া অনেক কিছু কিনলাম, কিন্তু আমার বাজার মানে তো অবশ্যই সবাই যারা আমারে দেখে তারা জানতে পারবো। তো বাজার করিয়া আইলাম, আর তারপরে আস্তে আস্তে আমি খাওয়া দাওয়া করলাম। তো মেয়ে বলে এইগুলা রান্ধি এগুলা রান্ধি না, আমি তো গর্তনেও যা নিয়া লইয়া গেছি। তো আমার দামানরে কইলাম, আমার দামানরে দেও ওগুলা খাও আর তুমিও খাও। সই পিঠা নিলাম, ওগুলা বাজলাম, বাজতে আমার মেয়ে কইলাম খাইয়া দেখো দূর রান্না করে নিয়ে আইছি। তো একটু খাইলো। তো এই মা মানে অনেক ভাগ্যবান যারার মা আছে, আর যারার মা নাই অনেক নিয়াশ্রয় রাখিয়া কপালের ফোড়া, বুঝছো। তো এই একটু দেখাইলাম তোমরা, আমি বাজারে যাইরাম আর গিয়া বাজার করলাম অনেক কিছু। আর বাজার করার পরে আমার মেয়ের ঘরে আরবার আইমু, আরবার আমি রাতে ট্রেন ধরমু। আমার দামান বলে না মা আমি নিয়া দিমু তোমারে। তো দোয়া করবাই ভাই বোন হল, এই ভালোবাসা দিয়া যেন আমার মেয়েদের কাছে আমি থাকতাম পারি, আর এই ভালোবাসা পাইয়া যেন আমি দুনিয়াতনে চিরবিদায়ও নিতাম পারি আল্লাহর রহম আর রহমত গিয়া। ও কি করে মানুষটা দেখতে পারায়, ও যে গাছের পাতা লাতা পড়ে, তো ওগুলা একটা উবার দিয়া তারা কি করে ক্লিন করিয়া নেয়। বিধি কলমে কি নাই খালি রে, বিধি কলমে নাই খালি, আমারি পোড়া কপালে একই লেখা ছিলি
এটা সুন্দর আছে দেখছো নি? না বে, হেতার এমনি করে, হেতার এমনি আসে। সুন্দর না হইলে খাটিলাই।
কলমে কি নাই কালি রে, আপন বাইবা যারে ধরি সে দে মাথায় বাড়ি, আপন বাইবা যারে ধরি সে দে মাথায় বাড়ি রে, কলমে কি নাই কালি রে, বিধি কলমে কি নাই কালি রে।
যেন তুলছিলাম ট্রেনও বইয়া বইয়া, এটা কতটা দৌড়ি দৌড়ি যায় ট্রেন, এটা হাঁটিলে।
তো আবারও আমি কি করলাম, ট্রেন স্টেশনের কাছে দিয়া চলিয়া যাইলাম দোকানে। আসলে খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পারবাই। আমরা যে ইস্ট লন্ডনে থাকি, আর ওগুলো হচ্ছে গণবসতি মানুষ, জনসংখ্যা বেশি, তার জন্য খুব নিরিবিলি নাই গিয়া। আর আউটসাইডের জায়গাগুলা খুব নিরিবিলি, মানে মানুষের গণবসতি কিছু কম, তার জন্য খোলামেলা নিঃসঙ্গ মানুষগুলা হাঁটতেছে, রাস্তা বাই গাড়ি চলতেছে।
বারা আসতাম বারা জায়গা দেখি কি হইয়া অ সুন্দর লাগে।
আমার লন্ডনে ঢুকার পরে গাড়ির জ্যাম, ট্রাফিক জ্যাম, অনেক কিছু গিয়া। ভাই বোন হল, তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কইবাই আর দোয়া করবাই। মেয়েরে দেখিয়া আসার পর তো মনেও একটু শান্তি পাইছি। শান্তি পাইলেও তো শুধু অপেক্ষা করছি কোন দিন ভালো হইয়া যাইব আমার মেয়ে, কোন দিন ভালো হইয়া যাইব, কি করে, কিভাবে রান্না করে, কিভাবে খার। তো ছেলেটাও বলতো, মা আমি সাপোর্ট দিলাম, তুমি চিন্তা করিও না, আমি সাপোর্ট দিলাম, আমি রান্না করব, তুমি চিন্তা করিও না।
হ্যাঁ,
আসলে দুজন একসাথে অসুস্থ হইয়া গেছে, সে কারে সাপোর্ট, আর দুজনই
আমার তাহলে আমি তো পারো যাই না নি হিন্দে দেখা লাগে যাওয়া লাগে তো না কইতো না কই
এখন কি আরো চিনলে না মনে হয়।
ছোট্ট মানুষ, বয়সেও ছোট্ট, ছোট মানুষ, ওরা খেয়ে কারে সাপোর্ট দেবে।
ও তোমরা তো ওগুলা তুকাই তুকাই যাওয়া লাগে।
এই এই নর করো এই নর করো এটা ইমলান না ট্রেন স্টেশনের বাদে কোনো খালি পার খালি গাড়ি দেখে বাদে যাওয়া লাগে হেরা গোড়া ফারের বাদে এটা বহুত ভালো।
আর এমন অভিজ্ঞতাও নাই যে এত বয়স্কর জ্ঞান হইছে তারা। দোয়া করবায় আল্লাহ যারা বাচ্চা কাচ্চা দিছে, যারা বাচ্চা কাচ্চা পরে ফরগড়ি করিয়া দিছে স্বামীর বাড়ি, আল্লাহ যেন বালা রাখবা, সবাই সুস্থ রাখ, সারা জীবন যেন তারা ভালোবাসার
এইবার তো টেস্কো তো আর খানির দোকান পাইতাম না, সিবাই যাইতাম ওই বহিরবার খানির দোকানও। হ্যাঁ, এবার তোর খানির দোকান নাই দেখি।
না এটা হইতে হসপিটালে রইলি তাই ওটা রান্না খাইতে
আবদ্ধ হইয়া থাকতে পারে, অটুট হইয়া থাকে তারা জীবন সংসার।
রান্না খাইতে
টাইম দেখি দেখাইতাম আমি একটু লাগে না রানমুনি গিয়ে।
তো যদি কথার মাঝে ভাই বোন কোনো ভুল ত্রুটি হয় প্লিজ আমারে ক্ষমা করিয়া দিও, কারণ জানি না কথার কণ্ঠ কেমন, জানি সবাই বলে আমার কণ্ঠ তো এতই ভালো নাই, তো আমি তো যা মুখায় তাই বলিয়া ফেলি গিয়া।
খানি আর অফিসের খান্দা শুনিতা কয় 20 মিনিট লাগে গাড়ি আইতে উবারে আইতে।
তো আল্লাহ সবাই যেন বাবা মা হারা করে না, মা বাবা যেন সবাই কপালও নিয়ামতের মতন বরকতের মতন থাকে। কেউ তো সারা জীবন থাকবো না, তবুও কই যে ওরা যে মা বাবা সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ দন।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপুস বানাইলে ঋণের শোধ হবে না। ভাই বোন হল, আজকের মতন এখানেই বিদায় নিব। আমার ট্রেনটা আইসা গেছে, আমিও ট্রেনে উঠি। আরবারও আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা জার্নি করিয়া আমার জায়গাতে আমি রাতের অন্ধকারে চলিয়া যাইমু। তো আজকের মতন সবাই কাছ বিদায়, আল্লাহ হাফেজ। বালা থাকবাই সবাই, সুস্থ থাকবাই। যারা এখনও আমার চ্যানেলটারে বন্ধ করো নাই, প্লিজ বন্ধ করিয়া একটু সহযোগিতার হাত বাড়াইয়া দিবাই, সাপোর্ট দেবার চেষ্টা করবাই, যেন আমি তোমরার সাথে সব সময় থাকতাম পারি যতদিন বাঁচিয়া আছি। মরার পরে তো আর শেষ আমার জীবন, সেই জীবন যেন আখেরাতের একটু বেহেস্তের নিশানার জায়গাটুকু আমি দেখতাম পারি। তো আল্লাহ যেন আমারে মাফ করুন সব গুনাহ খাতা দুনিয়ার তামাম যতদিন বাঁচিয়া আছি করলাম। আর দোয়া করবা যে গুণাতনে যেন আমি বাঁচিয়া থাকি। আমিও তোমরা সবাই লাগি দোয়া করি, আল্লাহ যেন তোমরা রে আমার ইসলামের পথে, যারা আমার ইসলামিক ভাই বোন আছেন, ইসলামের পথে যেন, শাহাদাতের পথে যেন আল্লাহ নিয়ামত দিয়া তারারে বেরিয়ে রাখুন। তো ভাই বোন হল, সবাই সুস্থ থাকবাই, বালা থাকবাই, সমান কথা বারবার কইরাম, আর কেউ দুঃখিত হইও না আমার কথার।